একটি যুবক নতুন বিয়ে করলো। ভালোই কাটছিল তাদের দিনগুলো। একদিন তার স্ত্রী কিছু ভালো ভালো খাবার রান্না করলো। তখন স্বামী আর স্ত্রী একসাথে খেতে বসলো। এমন সময় এক ভিক্ষুক তাদের দরজার সামনে এসে হাজির হলো। ভিক্ষুকটি অনেক ক্ষুধার্ত ছিল। তখন ভিক্ষুকটি তাদের কাছে কিছু খাবার চাইল। সাথে সাথে নতুন বিবাহ করা ছেলেটি খুব রেগে গেলেন আর ভিক্ষুকটিকে গালমন্দ করে তাড়িয়ে দিলেন। তারপর অসহায় ভিক্ষুকটি চলে গেলেন। তার কিছুদিন পর ওই স্বামী আর স্ত্রীর মাঝে কিছু বিষয় নিয়ে ঝগড়া হয়। এক পর্যায়ে তাদের সংসার ভেঙে যায় আর স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দেয়। তখন মেয়েটি তার বাপের বাড়ি চলে যায়। কয়েক বছর পর মেয়েটির বাবা মেয়েটিকে অন্য একটি জায়গায় বিয়ে দিয়ে দেয় আর শুরু হয় মেয়েটির নতুন জীবন। মেয়েটির দ্বিতীয় স্বামী প্রথম স্বামীর চেয়েও অনেক বেশি ধনী ছিল। একদিন মেয়েটির দ্বিতীয় স্বামী আর মেয়েটি একসাথে খেতে বসলেন। তখন একজন ভিক্ষুক আসলো। মেয়েটি তখন তার স্বামীকে বলল, আমি ভিক্ষা দিয়ে আসি, কারণ এমন মুহূর্তে আমার প্রথম স্বামী এক ভিক্ষুকের সাথে খারাপ আচরণ করেছিল, যা আমি আজও ভুলতে পারিনি। এই কথা বলে মেয়েটি ভিক্ষা দিতে গিয়ে অবাক হয়ে দাঁড়িয়ে রইল আর দেখল তার প্রথম স্বামী তার দরজার সামনে ভিক্ষার থালা নিয়ে দাঁড়িয়ে আছে। তখন মেয়েটি ঘরে গিয়ে তার দ্বিতীয় স্বামীকে বলল, আমি আপনাকে আজ একটি আশ্চর্য ঘটনা শোনাব। তারপর মেয়েটি তার প্রথম স্বামীর সাথে ঘটে যাওয়া ঘটনাটি বলে দিল। তখন দ্বিতীয় স্বামী চোখের পানি ছেড়ে দিয়ে বলল, আমি তোমাকে এর চেয়েও আশ্চর্য একটি ঘটনা শোনাবো। তুমি হয়তো শুনে অবাক হবে, ওই দিনে সে অসহায় ভিক্ষুকটি আমিই ছিলাম, যিনি আজ তোমার সম্পদশালী স্বামী। আজ এই ঘটনা থেকে শেখা গেল, কখনো কোনো ভিক্ষুকের সাথে খারাপ ব্যবহার বা খারাপ আচরণ করা যাবে না। আল্লাহ কখন কাকে ধনী থেকে গরিব বানায় আর গরিব থেকে ধনী বানায় কেউই বলতে পারে না।